নেক্সট নাম্বার থ্রি, দেখো ফোর বাই ফাইভ এবং প্রথমে লেখো থ্রি বাই লেখো থ্রি বাই ফাইভ এবং ফোর বাই ফাইভ এর মধ্যবর্তী পাঁচটি মূলদ সংখ্যা, এর মধ্যবর্তী পাঁচটি মূলদ সংখ্যা লিখো। দেখো থ্রি বাই ফাইভ এবং ফোর বাই ফাইভ এর মধ্যবর্তী পাঁচটি মূলদ সংখ্যা লিখতে বলেছে। তাহলে ফার্স্ট আমরা কি করবো বলতো, কি করবো ফার্স্ট
Three by seven
কি লিখবো?
Six six
থ্রি বাই five,
five
Five four by five
নিচে কি লিখবো? Four by five, equal টান দেবো সেমভাবে।
five equal to
উপর কি লিখবো? Three into five into, এখানে four into five into
three into নিচে five into four five
Five
লিখলাম। এখন কত দিয়ে ইন্টু করবো?
six দিয়ে
six দিয়ে
তারা বলেছে পাঁচটি, আমরা সিক্স দিয়ে ইন্টু করবো। করে দাও, সবখানে সিক্স সিক্স লিখে দাও, কেউ না বুঝলে এখনই বলবে। তাহলে নিচে কত হয় রে? ফাইভ সিক্স কত হয়?
thirty thirty
পাঁচ ছয় তিরিশ, মানে থার্টি, এটা তো থার্টি হবে। উপরে তিন ছয় কত? আঠারো, এখানে চার ছয় চব্বিশ, চলে আসলো, হয়েছে। এখন লিখে নাও, আচ্ছা লিখবো থ্রি বাই ফাইভ এবং ফোর বাই ফাইভ এর মধ্যবর্তী পাঁচটি মূলদ সংখ্যা হলো, দেখো থ্রি বাই ফাইভ এবং ফোর বাই ফাইভ এর মধ্যবর্তী পাঁচটি মূলদ সংখ্যা হলো কি কি হবে বলো তো?
উনিশ by thirteen thirteen twenty
nineteen by thirty, তারপর
twenty by thirty
twenty by thirty
এভাবে লিখে নাও পাঁচটা, twenty one by thirty, twenty two by thirty, twenty three by thirty, হয়ে গেল। দেখো তাহলে থ্রি বাই ফাইভ এবং ফোর বাই ফাইভের মধ্যবর্তী পাঁচটি মূলদ সংখ্যা আমরা বের করে নিলাম। তাহলে এই ধরনের অঙ্ক থাকলে পারবে কি না? হ্যাঁ, প্রথমে কি করবে? সংখ্যাটা যা আছে তাই তুলবো, সেম তুলবো, তুলে ইন্টু ইন্টু দেবো, দেওয়ার পর দেখবো কয়টা বলেছে, যতটা বলবে তার থেকে ওয়ান ডিজিট বেশি দিয়ে উপর নিচে গুণ করে দেবো, করলে নাম্বার চলে আসবে। তারপর লিখে দেবো এত এবং এত মধ্যবর্তী যতটা বলেছে এতটা, যত থেকে শুরু হয়েছে এটা বাদ দিয়ে তারপর থেকে শুরু হবে আপ টু এটার আগ পর্যন্ত। পাঁচটা বলেছে পাঁচটা, তিনটা বলে তিনটা, দুইটা বলে দুইটা, যা বলবে আমরা তাই বের করবো। ক্লিয়ার? নেক্সট, এখন দেখো নাম্বার ফোর, এখন একটু ঘুরে দেবো কোশ্চেনটা। যদি বলে এরকম যে টু বাই থ্রি, দেখো টু বাই থ্রি এবং ফোর বাই ফাইভ এর মধ্যবর্তী এর মধ্যবর্তী তিনটি মূলদ সংখ্যা নির্ণয় করো। বললো টু বাই থ্রি এবং ফোর বাই ফাইভ এর মধ্যবর্তী তিনটি মূলদ সংখ্যা নির্ণয় করো। এই ক্ষেত্রে লক্ষ্য করে দেখো, সেম ভাবে আগের মতোই হবে, two by three equal to two into three into, নিচে হবে four by five equal to four into five into. এখন দেখো আগের কোশ্চেনটা এবং এই কোশ্চেনের মধ্যে একটা ডিফারেন্স রয়েছে। কি ডিফারেন্স বের করতে পারবে?
নিচে ডিজিট।
আগের গুলির মধ্যে নিচেগুলি সেম সেম ছিল, কিন্তু এখানে সেম সেম নেই। যদি কোনো ক্ষেত্রে সেম সেম না থাকে তাহলে আমি ফার্স্ট কি বলেছিলাম, যতটা বলে তার থেকে এক বেশি গুণ করতে হয়, তোমরা ওইটা করবে না। না করে কি করবে, যদি সেম না থাকে প্রথমটার নিচে যা আছে এটা দিয়ে দ্বিতীয়টাকে ইন্টু করবে, আর দ্বিতীয়টার নিচে যা থাকে তা দিয়ে উপরটা ইন্টু করবে।
নিজেরটা উপরটা
ক্লিয়ার? তাহলে টু বাই থ্রি ছিল প্রথমেরটা, তাকে ইন্টু করবো, দ্বিতীয়টার নিচে কি আছে ফাইভ, ফাইভ দিয়ে, আর দ্বিতীয় ফ্র্যাকশন ছিল ফোর বাই ফাইভ, তাকে ইন্টু করবো কত দিয়ে, থ্রি দিয়ে। তাহলে দেখবি নিচেগুলি সেম সেম হয়ে যাবে। থ্রি ফাইভ জা ফিফটিন, উপর হবে টেন, টুয়েলভ বাই ফিফটিন। দেখো সেম সেম হয়ে গেছে। সেম হওয়ার পর দেখবে কোনো কোনো ক্ষেত্রে আনসার মিলে যায়, যেমন টেন আর এখানে কত টুয়েলভ, টেনের পরে কি হয় ইলেভেন, তারপরে টুয়েলভ চলে আসে।
ইলেভেন
তো মধ্যবর্তী কয়টা আছে এখানে?
একটা
একটা আছে, কিন্তু আমাদের বলেছে কয়টা, তিনটা। হবে না তো? যদি হয়ে যেত তবে হয়ে যেত, আর না হলে আমরা কি করবো, আগে কনসেপ্ট তিনটা বলেছে তাহলে ফোর দিয়ে আমরা ইন্টু করবো, ফোর দিয়ে ইন্টু করবো উপরে এবং নিচে।
four
দেখো ফোর দিয়ে ইন্টু করলে ফিফটিন, ফোর দিয়ে কত আছে সিক্সটি, উপরে হবে ফোরটি, এখানে সিক্সটি, এখানে হবে ফোরটি এইট হয়ে গেল।
sixty
এখন লিখে নাও, সুতরাং টু বাই থ্রি এবং ফোর বাই ফাইভ এর মধ্যবর্তী তিনটি মূলদ সংখ্যা হলো কি কি হবে রে,
forty one by sixty
forty one by sixty, forty two by sixty and forty three by sixty.
forty two by sixty forty three by sixty
তিনটি বলেছিল, তিনটি চলে আসলো। দেখো তার মধ্যে কিন্তু আরো অনেকগুলি রয়েছে, এগুলি লেখা দরকার নেই, তারা তিনটা বলেছে তাই আমরা তিনটাই লিখব। Forty one by sixty, forty two by sixty and forty three by sixty. দেখো এতটুকু পারবে কিনা। হ্যাঁ, তাহলে আমরা কনসেপ্টটা কি শিখলাম, নিচেরগুলি সেম থাকলে যতটা বলবে তার থেকে এক বেশি ইন্টু করে দেবো, আনসার চলে আসবে। আর যদি নিচেরগুলি সেম না থাকে তখন কি করব, প্রথমটাকে দ্বিতীয়টার নিচে যা আছে তা দিয়ে ইন্টু করবো। সেমভাবে দ্বিতীয়টাকে প্রথমটার নিচে যা আছে তা দিয়ে ইন্টু করব। করার পর চেক করবো যে আনসার হয়ে যায় কিনা। যদি না হয় তাহলে আগে কনসেপ্ট, যতটা বলবে তার থেকে এক বেশি দিয়ে আমরা ইন্টু করে দেবো। পারবে? এটা হলো যখন দুইটা, তিনটা, চারটা, পাঁচটা মানে একের অধিক বলবে তখন হলো এই কাজটা।